অকারণে। অকারণ বলতে আমি মনে করি না শুক্রবারে শুক্রবার হিসাবে আমি রোজা রাখবো, এটা ঠিক হবে না, বুঝছেন? হ্যাঁ, কেউ যদি এটা বলে আমি শনিবার থেকে নিয়ে শুক্রবার পর্যন্ত আমার ডিউটি, আমি ডিউটির কারণে আমি কী রাখতে পারি না, রোজা রাখতে পারি না, সেই জন্য আমি চাই শুক্রবার রোজা রাখতে, তাহলে এইটা অনুমতি আছে, এটা অন্য ব্যাপার, যেহেতু সে অন্য সময় পারতেছে না সেই জন্য। কিন্তু এমনি সে বৃহস্পতিবার সোমবার রোজা রাখতে পারে, ওই দিন রাখবো না, আমি শুক্রবার রোজা রাখবো, এটা নিষেধ। যেহেতু শুক্রবার হচ্ছে গরিবদের ঈদ, সাপ্তাহিক ঈদ। সমস্যা দেখা দেওয়াটাই সমস্যা, সমস্যা দেখা দেওয়াটাই কি মূল সমস্যা। এটা যদি না হতো, মনে করেন আমি প্রত্যেক বছর আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দিছে, আমি একটা গরু একটা ছাগল বা দুইটা গরু দুইটা ছাগল দিয়ে কোরবানি দিই। এক ছেলে সে খুব দিনদার, সে হাফেজ, সে আলেম, বা সে আলেম নন কিন্তু সে খুব দিনদার, সে আমানতদার, সে সুন্নত অনুযায়ী চলে, সেই হিসাবে তার কাছে পয়সা কড়ি কম, কিন্তু আমার মেয়েটা বিবাহ দিলাম যেহেতু দিন আছে। এখন তার কাছে পয়সা কড়ি নাই, এখন সে তো তার উপরে তো কোরবানি ওয়াজিবও নয়, কোরবানি করার দরকারও নেই। তারপরে যদি আপনি বলেন আমার কাছে আমি তো দুই তিনটা গরু আমার বাড়িতে দিচ্ছি, একটা গরু আমি ওর বাড়িতে দিলে সমস্যা নেই, এটা সমস্যা নেই। কিন্তু একটা এই মেয়ে তো দিছে একটা এমনি ওই হিসাবে, পরের বছর হয়ে গেছে কি বছর, গত বছর একটা দিছিলাম এই বছর না দিলে কেমন লাগে, এই কেমন লাগাটাই হচ্ছে সমস্যা, বুঝছেন? এখন আচ্ছা এই মেয়ে তো দিছে আছে হিসাবে, আরেকজন বলতেছে বলছে যে এটা আমার স্বাস্থ্য ভাই বিবাহ করেছে তো ওদের শাশুড় বাড়ি থেকে গরু দিছে, আমার শাশুড় বাড়ি থেকে দিবে না কেন? এইটা সমস্যা, সেই হিসাবে দিবে না, সেই হিসাবে দিবে না। তবে কোরবানি করার পরে গোস্ত দিবে। কেউ কোরবানি করলো যেরকম সেরকম ইফতারি, ইফতারি কী জন্য খাওয়ানো হয়? ইফতারি খাওয়াইলে পরিপূর্ণ রোজা সওয়াব পাবে সেই জন্য তো। এখন ইফতারি যদি কেউ যদি দাবি করে এটা তো জায়েজ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলিম ওয়ালাউ বিশা, যিনি শাদী করেছেন উনাকে বলছেন খানা খাওয়াইতে, যদি খানা খাওয়াইতে পারে খাওয়াবে, খানা খাওয়াইতে না পারলে কোনো সমস্যা নেই। যেরকম আলী রাদিয়াল্লাহু তাআলা কিছু খাওয়ায় নেই, আলী রাদিয়াল্লাহু তাআলা বিবাহ করেছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন, ওনার কাছে কিচ্ছু ছিল না, ওনার কাছে একটা বর্ম ছিল, বর্ম কাবিনের জন্য পয়সাও ছিল না। বলছে আলী তুমি তো কিছু দিতে হবে, আমার মেয়েকে বিবাহ করবা মানে স্ত্রীকে তো কিছু দিতে হবে, কাবিন দিতে হবে। বলছে কাবিন, বলছে ইয়া রাসূলুল্লাহ আমার কাছে কিছু নেই। তখন বলছে তোমার বর্মটা কোথায়? কয় ইয়া রাসূলুল্লাহ বর্ম এটা তো আরেকজনের কাছে বন্ধক। বলছে ওইটা আন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে সহযোগিতা করছেন। আর আমরা ছোটোবেলায় শুনতাম কি জারি গানের মধ্যে যে ওসমানে খানা বানাইছে, মেজবান করেছে, আলীকে দাওয়াত দেয় নাই, ফকির হিসাবে সব খানা জমি গেছে, এই সবগুলো শয়তানি কথা, বুঝছেন?
যদি সম্ভব হয় তাহলে ওলিমা করবে, যদি না হয় তাহলে করবে না। আরবরা তাদের খাদ্য ছিল খেজুর, সেজন্য তারা খেজুর খাওয়াইতেন। আমাদের খাদ্য যদি ভাত হয় তাহলে আমরা ভাত খাওয়াবো, আমাদের খাদ্য যদি রুটি হয় তাহলে আমরা রুটি খাওয়াবো, আর আমরা যদি খেজুর হয় তাহলে আমরাও খেজুর খাওয়াবো। যার খানা যেটা সেটা দিয়ে কি করবে? ওলিমা খাওয়াবে। এদিকে বলছে সুন্নতি বিবাহ হয়েছে, আর ওদিকে বলছে ফ্রিজ এই সেই হিসাবে একটা বড় লিস্ট একটা দিছে। তুমি কিসের সুন্নতি বিবাহ করো? হ্যাঁ, বলছে যে মোরে ফাতিমি, আর ওদিকে জামাইকে এইগুলো দিতে হবে, মোটরসাইকেল দিতে হবে, এই দিতে হবে। জিন্দিগিতে জামাই সাইকেল চালায় নাই, সে মোটরসাইকেল কি জন্য দিবে তাকে? ঠিক আছে না? হয়তো কেউ বলতে পারে জামাই তো গরিব। আল্লাহ বলছেন ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ, যুবকদেরকে শাদী করাও, যদি দরিদ্র হয় আল্লাহ তাদেরকে ধনী বানাবেন। ধনী কে বানাবে? আল্লাহ। বিশ্বাস থাকলে হবেই হবে। ঠিক আছে? বাধ্যবাধকতা কেউ করবে না যদি মুসলমান হয়, যদি সুন্নি হয়। সুন্নি মানে যদি সে আল্লাহ রসুল সাল্লামের সুন্নতকে অনুসরণ করে, সুন্নত আদায় করে। সুন্নত আদায় করলে সুন্নি হবে, সুন্নত অনুসরণ করলে সুন্নি হবে। এনে নাম লিখে রাখলে সামনে পিছনে আমি সুন্নি, সুন্নি হবে না।